Ziaul Haq Polash bachelor pointের নাম শুনলেই সবার আগে যে নামটি উঠে আসে সেটা হলো Ziaul Haq Polash, অর্থাৎ কাবিলা ভাই, যাকে আমরা বলি কাবিলা, bachelor pointের কাবিলা। তো তার সাম্প্রতিক কিছু কথাগুলো আমাদের মনে গেঁথে গেছে। তিনি যেভাবে কথাগুলো বলেছেন আসলে সেটা প্রশংসনীয়। আসুন শুনে তিনি কি বলেছেন। সাম্প্রতিক তিনি একটি ইন্টারভিউতে তাকে মেয়ে সম্পর্কে প্রশ্ন করা হয় যে মেয়ে সম্পর্কে বা কোনো ব্রেকআপ হলে কান্নাকাটি বা কোনো কিছু এমন কিছু করা যেন নিজের অর্থাৎ পরিস্থিতিটা কাটিয়ে ওঠা যায়। তখন তিনি বলেছেন যে কোনো মেয়ের জন্য নিজের চোখের পানি নয়, যে চোখের পানি আছে সেটা নিজের বাবা মায়ের জন্য ফেলো এবং সেটা বন্ধু বান্ধবের জন্য ফেলো, ফেলবে তাদের জন্য কিন্তু কোনো মেয়ের জন্য নয়। এভাবে কথাগুলো বলেছেন আমাদের কাবিলা ভাই। তিনি যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু অনেকটা একটা মানে মারাত্মক লেভেলের কথা, কারণ তিনি যে একটা বুদ্ধিমান অ্যাক্টর সেটা কিন্তু আমরা জানি, কিন্তু তার কথা বলার যে স্টাইল বা ধরন সেটাও কিন্তু আমরা জানি। তো এই মুহূর্তে তার অবস্থান কিন্তু নাটকে একটা ভালো পরিস্থিতি তৈরি করে দিয়েছে। তার ইন্টারভিউটা অনেক ভালোভাবে প্রচার হয়েছে গণমাধ্যমে। তিনি যেভাবে কথাগুলো বলেছেন অর্থাৎ আমরা প্রশংসিত। মসজিদে বিয়ে, ইসলামী তরিকা অনুযায়ী মসজিদে বিয়ে করা সুন্নত, আর সেই সুন্নতটাই যেন গ্রহণ করেছিলেন sabnam Faria. Sabnam ফারিয়ার এই কাজটি তিনি যখন করেছিলেন তখন গণমাধ্যমে তাকে নিয়ে অনেক প্রশংসার ঝড় উঠে গিয়েছিল যে তিনি যেভাবে থাকুক, যে কাজই করুক, তিনি হয়তো ইসলামের পথে এসেছেন, সুন্নতি বিয়ে করে হয়তো তিনি সব কিছু গুছিয়ে নিয়েছেন। কিন্তু এই ধারণাগুলো যে পুরোপুরি ভুল ছিল বা এই ধারণাগুলো করার যে একটা বোকামি ছিল সেটা তিনি নিজেই স্পষ্ট করে দিয়েছেন। বিয়ে করেছে ঠিক আছে, ভালো কথা, বিয়ের পরে হানিমুনে যাবে সেটাও ভালো কথা, কিন্তু তারপরে তিনি কি করেছেন, নিজের ফেসবুক পেজে তিনি নিজের একটা হাফ প্যান্ট পরা ছবি দিয়েছেন, আর সেখানে যেন তুমুল বিতর্ক শুরু হয়েছে। এক পাশে মসজিদ, এক পাশে হাফ প্যান্টের ছবি। কেন আপনি মসজিদে গিয়ে বিয়ে করলেন? আর মসজিদে গিয়ে বিয়ে করার ফলে আপনি ভালো পর্যায়ে চলে যান, কেন আপনি হানিমুনে গিয়ে বা গেছেন ঠিক আছে, কিন্তু ওই প্যান্ট পরে আপনার কীভাবে ছবিগুলো আপলোড করেন? আপনি কি সব কিছু খেলা খেলা মনে করেন? এর জবাব কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এক পর্যায়ে তিনি ভালো কিছু করার চেষ্টা করেছিলেন, আমরা কিন্তু সেটা দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে তাকে আর ভালো কিছু বলা যাচ্ছে না, কারণ তিনি নিজেকে কীভাবে উপস্থাপন করেছেন সেটাকে আমরা কিন্তু আমরা দেখছি এবং পর্যবেক্ষণ করছি। তার এই কাজগুলো আমরা মোটে শোভনীয় কিছু দেখছি না। তো তাকে নিয়ে অনেক তুমুল বিতর্ক হচ্ছে, কিন্তু একটা বিষয় বলতে বলে রাখি যে তার ব্যক্তিগত জীবন তিনি কীভাবে সেটাকে পালন করবেন বা সেটা কিভাবে তিনি সামনের দিকে নিয়ে যাবেন সেটা বলার এখতিয়ার আমাদের নেই। কিন্তু আমরা তাকে বলতে পারি যে আপনার অনেক ভক্তকুল আছে, আপনার অনেক আকাঙ্ক্ষা শুভাকাঙ্ক্ষী আছে যারা আপনাকে ভালোভাবে দেখতে চায় এবং কোনো তর্ক বা বিতর্ক হোক এটা কেউ চায় না। তো এদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কেন আপনি এই কাজটি করতে যাচ্ছেন। তো যাই হোক, Sabnam ফারিয়াকে দেখে অনেকেরই বোঝা উচিত যে এই কাজগুলো করলে তার ভক্তকুলরা কখনোই সেটা মেনে নেবে না, তাকে নিয়ে সমালোচনা হবে। এখন তার থেকে আমরা শিক্ষা নিতে পারি, অর্থাৎ যারা এখনও আছেন এরকম পর্যায়ে চেষ্টা করছেন, অন্তত সংশোধন হন, নিজের ক্যারিয়ারকে বাঁচান এবং নিজেকে অনেক উচ্চ মর্যাদায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। কারণ আপনারাই থাকবেন দিন শেষে, আপনাদের কর্মগুলোই থাকবে, চলে যাবেন হয়তো, কিন্তু আপনাদের কর্মগুলো বেঁচে থাকবে। তো কথাগুলো তার কাছে যাবে কি না, কিন্তু তাকে অনেক সংশোধন হওয়া জরুরি, এটুকু বলতে পারি। যাই হোক, তার ব্যক্তিগত জীবনে আর কিছু বলবো না, তিনি ভালোভাবে থাকুক এটাই চাই। ধন্যবাদ সবাইকে।